আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব ইসলামের সবচেয়ে রহস্যময় পাঁচটি ঘটনা যা বিজ্ঞানও ব্যাখ্যা করতে পারেনি। বিজ্ঞান আজ চাঁদে পা রেখেছে, মহাকাশের রহস্য উন্মোচন করেছে, কিন্তু ইসলামের কিছু ঘটনা এমন আছে যা আজও বিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দেয়। আজ আমরা জানব ইসলামের পাঁচটি অসম্ভব ঘটনা যা শুনে আপনি বিশ্বাসই করতে পারবেন না। এক, সুলাইমান আলাইহিস সালাম এর হারানো রাজ্য। সুলাইমান আলাইহিস সালাম এর রাজত্বে জিন, পশু ও বাতাস তার আদেশ মেনে চলত। আধুনিক গবেষকরা ইয়েমেনের মারিব ড্যাম বা তুরস্কের তাবুক অঞ্চলে তার প্রাসাদের সন্ধান করছেন। দুই, ঈসা আলাইসাল্লাম ওনার আগমন। হাদিসে বলা হয়েছে ঈসা আলাইসাল্লাম একটি রাতেই পৃথিবীতে আসবেন। বিজ্ঞানীরা বলেন এটি টাইম ডিলেশন বা কোয়ান্টাম ফিজিক্সের রহস্য হতে পারে। তিন, হরত খিজির আলাইসাল্লামের অমরত্ব। তিনি আজও জীবিত এবং মুমিনদের সাহায্য করেন। বিজ্ঞান অ্যাজিং প্রসেস রোখার কোনো সমাধান দিতে পারেনি। চার, ইসরাফিল আলাইসাল্লাম এর সিঙ্গার ফুক। কিয়ামতের দিন ইসরাফিল আলাইসাল্লাম সিঙ্গায় ফুক দেবেন এবং সমস্ত প্রাণী মারা যাবে। বিজ্ঞানীরা বলেন এটি সাউন্ড ওয়েভ থিওরি দিয়ে ব্যাখ্যা করা যায় কিনা। পাঁচ, বুরাকের মহাকাশ ভ্রমণ। রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে বুরাকে করে মহাকাশ পাড়ি দিয়েছিলেন। আধুনিক পদার্থবিদ্যা বলে আলোর গতিতে গেলেও তা সম্ভব নয়। ইসলামের এই রহস্যগুলো প্রমাণ করে আল্লাহর ক্ষমতা বিজ্ঞানের সীমানা ছাড়িয়ে যায়। আপনার কোন ঘটনাটি সবচেয়ে অবাক লাগল? কমেন্ট করুন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল পৃথিবী টিভি। ধন্যবাদ।